পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলেন যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ ও তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে ক্ষণক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশে তারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাই দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে মাধিলাম তার বাঁধিলাম গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়